সুদের টাকায় কিনলে পশু হবে না ভাই কুরবানি, হালাল টাকায় কিনলে পশু হবে রে ভাই কুরবানি। সুদের টাকায় কিনলে পশু হবে না ভাই কুরবানি, হালাল টাকায় কিনলে পশু হবে রে ভাই কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। যতটুকু করো রে ভাই খুদার খুশির বিকল্প নাই, যতটুকু করো রে ভাই খুদার খুশির বিকল্প নাই, কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। তোমার গরুর দাম যা বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি। তোমার গরুর দাম যা বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি। এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুড়াল, এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুড়াল, হবে না ভাই কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। ভাগ করে নাও সমান করে পাই যেন বাঘ গরিব দুঃখী, নিজের ঘরে রেখো না সব হক যেন পাই প্রতিবেশী।
ভাগ করে নাও সমান করে, পাই যেন ভাগ গরিব দুঃখী। নিজের ঘরে রেখো না সব হক যেন পাই প্রতিবেশী। রবে না আর হিংসা ভবে, আল্লাহ খুশি হবেন তবে। রবে না আর হিংসা ভবে, আল্লাহ খুশি হবেন তবে। কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। সুদের টাকায় কিনলে পশু হবে না ভাই কুরবানি, হালাল টাকায় কিনলে পশু হবে রে ভাই কুরবানি। সুদের টাকায় কিনলে পশু হবে না ভাই কুরবানি, হালাল টাকায় কিনলে পশু হবে রে ভাই কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি।